হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি কলকাতা স্টেশনে। আমি এখান থেকে varanasi র উদ্দেশ্যে রওনা দেব। তার যাওয়া কোন ট্রেনে এবং আসাই বা কোন ট্রেনে সেইটাই আপনাদের সংক্ষিপ্ত একটা বিবরণ দেবো। আমি কলকাতা স্টেশন থেকে 22323 শব্দভেদি এক্সপ্রেসে করে যাত্রা শুরু করেছিলাম। এই ট্রেনটি কলকাতা থেকে বৃহস্পতিবার রাতে ছেড়ে পরের দিন শুক্রবার গাজীপুর পৌঁছায় এবং রবিবার গাজীপুর থেকে ছেড়ে কলকাতা স্টেশন পৌঁছায় সোমবারে। এটা সপ্তাহের একদিনই যাতায়াত করে। ট্রেনটি রাত 10টা 45 মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে varanasi পৌঁছায় পরের দিন সকাল 10টা 5-এ। গাজীপুরের আগের স্টেশনই হলো varanasi জংশন। অন্যান্য ট্রেন যেমন varanasi যেতে সময় লাগে 13 থেকে 14 ঘন্টা, কিন্তু এই ট্রেনটি মাত্র 11.5 ঘন্টায় আপনাকে varanasi পৌঁছে দেবে। এই যে আমার সিটটা, এই হচ্ছে আমাদের সিট। আমার ছিল মিডিল আর আপার। ট্রেনটির কোচগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। নির্ধারিত সময় 10টা 45-এর মধ্যেই আমাদের গাড়ি কলকাতা স্টেশন ছাড়ল। এটা দক্ষিণেশ্বর স্টেশন, ওই যে দক্ষিণেশ্বর স্কাই ওয়াক। রাতে সেরকম ছবি তোলার কিছু ছিল না বলে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম। কাল সকালে দেখা হচ্ছে। সকালে যখন ঘুম ভাঙলো দেখি ঘন কুয়াশার মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। তখন গয়া জংশন থেকে দীনদয়াল উপাধ্যায় গাড়িটি ঢুকছে। এই হচ্ছে দীনদয়াল উপাধ্যায় জংশন স্টেশন। এই স্টেশনটির আগের নাম ছিল মোঘলসরাই জংশন, বর্তমানে নাম পাল্টে হয়েছে দীনদয়াল উপাধ্যায় জংশন। এখান থেকেই সমস্ত ট্রেনগুলো আলাদা আলাদা দিকে যায়। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কাশিতে। এই সেই নদী আর এই সেই ব্রিজ যেটার ওপর দিয়ে গাড়ি চলে আর নিচে দিয়ে ট্রেন। দীনদয়াল উপাধ্যায়ের পরের স্টেশনই varanasi জংশন।
নিচে ওটা হচ্ছে নমঘাট, এখান থেকেই বেনারসের ঘাটের শুরু। অবশেষে নির্ধারিত সময় 10টা 5-এ varanasi জংশন স্টেশনে আমরা পৌঁছে গেলাম। এখান থেকে একটি টোটো রিজার্ভ করে আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেল সানরাইজ লজে পৌঁছে গেছিলাম। এবার আমি ফেরার গাড়িটা সম্বন্ধে বলবো আপনাদেরকে। আমি ফিরেছিলাম এলাহাবাদ থেকে। এটা 12334 বিভূতি এক্সপ্রেস, যেটা প্রয়াগরাজ রামবাগ স্টেশন থেকে বিকেল 3:40-এ ছেড়ে পরের দিন সকাল 7:40-এ হাওড়া পৌঁছায়। এই ট্রেনটির টোটাল রাস্তা অতিক্রম করতে সময় লাগে 16 ঘন্টার মতো। এটা হচ্ছে প্রয়াগরাজ রামবাগ জংশন স্টেশন। প্রথমেই বলি, এই ট্রেনটি আমার একদমই ভালো লাগেনি। নির্ধারিত সময়ের 1 ঘন্টা লেটে গাড়িটি রওনা দিল রামবাগ স্টেশন থেকে। এই গাড়িটিও varanasi র ওপর দিয়ে যায়, এটা varanasi জংশন থেকেও ধরা যেতে পারে। varanasi তে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে এলো। এই দেখুন সেই varanasi র গঙ্গার ওপরে ব্রিজটা, ওই যে দূরে সব ঘাটগুলোতে লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে। এটা তো গেল ট্রেনের বাইরের দৃশ্য, এবার ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাই একবার। দেখুন, এবারটা হচ্ছে স্লিপার কোচের রাতের অবস্থা। আপনি রিজার্ভেশন করে যাবেন এবং আপনার সিটেই এরা বসে যাবে। এদের কারো টিকিট আছে অথবা কারো জেনারেল টিকিট আছে, আবার কারো টিকিট নেই। আপনি টিটি বা জিআরপিকে বলে কোনো লাভ হবে না।
যতই রাত বাড়তে থাকলো তত এদের ভিড় বাড়তে থাকলো। এই দেখুন দুটো সিটের মধ্যেখানে কিভাবে বিছিয়ে বসে আছে এবং নিচে এক বাচ্চাও শুয়ে আছে, সেটা ভিডিওতে ধরা পড়ছে না। সারা রাত্রির ধরে এই কাণ্ড দেখতে দেখতে আবারও দিনের আলো ফুটে উঠল। গাড়িটি তখন 2 ঘন্টার ওপরে লেটে চলছে। অবশেষে নির্ধারিত সময়ের 3 ঘন্টা লেটে প্রায় 11টা 11:30 নাগাদ গাড়িটি আমাদের হাওড়া পৌঁছালো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।